এখন যেটা দেখাচ্ছি অরিজিনাল টাইগার মনোসেক্স, এই যে টাইগার সেই মনোসেক্স, মালয়েশিয়ান টাইগার মনোসেক্স, একদম একের সাইজ ভাই।
কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা নোনা ট্যাংরা দেখাচ্ছি ভাই, নোনা ট্যাংরা।
কাঁচি কাটা মাছ। এই সেই নোনা ট্যাংরা।
এটা এটা হলো নোনা পানিতে, অনেকে বলে যে নোনা পানিতে হয়, কিন্তু না, এটা মিষ্টি পানিতে হয় ভাই।
কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা রুই মাছ দেখাচ্ছি, দেখেন জি থ্রি রুই মাছ, অনেকে চাচ্ছে জি থ্রি রূপালী রুই, সেটাই দেখাচ্ছি আপনাদের মাঝে।
যার ফলে এটা এখন
এটা অনলি।
শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ। আজকে আপনাদেরকে নতুন কিছু মাছ নিয়ে আবার আপনাদের সামনে তুলবো তুলবো এবং আরো অন্যান্য মাছ আছে। আর এই মাছের ভিতরে আপনারা যদি চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমার সাথে ভিডিওটা সম্পূর্ণ না সম্পূর্ণ না টেনে ভিডিওটা ফুলটা দেখার চেষ্টা করবেন, তাহলে মাছের রেট সম্পর্কে এবং সবকিছু জানতে পারবেন। অনেকে আছে ঘ্যাস ঘ্যাস করে টানে আর বলে যে ভাই কোনটা কত দাম, কোনটা কি, আসলে এইগুলো কিন্তু টেনে টেনে দেখলে কিন্তু বোঝা যায় না। চলেন আজকে আমাদের মাছগুলো দেখাবো আপনাদের। সুপ্রিয় চাষি সুপ্রিয় চাষি বারে এখন যেটা দেখাচ্ছি অরিজিনাল টাইগার মনোসেক্স, এই যে টাইগার সেই মনোসেক্স, মালয়েশিয়ান টাইগার মনোসেক্স, একদম একের সাইজ ভাই, কাঁচি কাটা মাছ, একদম মানে দানা দানা ভরপুর, দেখেছেন আপনার হলে পান গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে এবং পাখনাগুলো লাল আছে।
ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এগুলো হলো টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য। কিন্তু এই মাছটা কিন্তু আপনি যদি বেচেন, চাষ করেন এককভাবে বিঘা প্রতি তেরো হাজার মাছ দিয়ে দিতে হয়। অনেকে আছে বেশি দিয়ে ফেলে, বেশি দিলে কিন্তু আপনার মাছ বাড়বে না ভাই। এই মাছটা এটা হাজার হিসেবে অনলি সাড়ে পাঁচশো টাকা হাজার, এখন অনলি সাড়ে পাঁচশো টাকা হাজার পিস হিসেবে বিক্রি, হাজার হিসেবে বিক্রি হচ্ছে ভাই।
এটা কে হিসাবে বিক্রি যাচ্ছে? অনলি সাড়ে পাঁচশো টাকা হাজার, মানে পিস হিসাবে বিক্রি হচ্ছে এই মাছটা।
বাংলাদেশের যে সব জেলায় আমরা মাছ পাঠাচ্ছি ভাই, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই মাছ পাঠাচ্ছি, এবং গাড়ি ভাড়া বাদে মাছের দাম, গাড়ি ভাড়া হলো আলাদা ভাই। অনেকে ধরে থই যে ভাই এ গাড়ি ভাড়া সহ মনে হয় রেট বলতেছে, না ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট কিছু কিছু মাছ আমরা দেখাতে পারবো।
প্রিয় মাছ চাষি ভাইয়া, এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আপনাদের নিতে ইচ্ছা মাছগুলো দেখেন, এত সুন্দর মাছ, মাছগুলো হেভি স্ট্রং রয়েছে বর্তমানে।
মাছ মানুষ হয়ে গেছে।
আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এটা।
এবার দেখাবো হলো ক্যাটফিশ জাতীয় কিছু মাছ। এগুলো চলো না কেন
ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই? এটা নোনা ট্যাংরা দেখাচ্ছি ভাই, নোনা ট্যাংরা।
এই সেই নোনা ট্যাংরা।
এটা এটা হলো নোনা পানিতে, অনেকে বলে যে নোনা পানিতে হয়, কিন্তু না, এটা মিষ্টি পানিতে হয় ভাই, যার ফলে এটা এখন চলতেছে বেশি নোনা ট্যাংরা।
এটা কি হিসাবে বিক্রি করছে?
এটা হলো সাতশো টাকা হাজার এখন কেজিতে হলো আপনার তিন হাজার লাইনের মাছ, পঁচিশশো তিন হাজার লাইনের মাছ এখন সাতশো টাকা হাজার।
সাতশো টাকা হাজার।
চাষি ভাইরা, অরিজিনাল নোনা ট্যাংরা এটা আপনারা কি হিসাবে বিক্রি হচ্ছে হাজার হিসাবে।
দানায় দানায় ভরপুর,
আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন ট্যাংরা মাছটা।
একদম দানায় দানায় ভরপুর। আপনি মিষ্টি পানিতে হোক নোনা পানিতে হোক, যে পানিতেই দেবেন না কেন সে পানিতেই মাছ ফিট বর্তমান। মানে আমরা সেরকম ফিট করে তাই মাছ ছেড়ে দিচ্ছি এখন। আমরা কিন্তু মিষ্টি পানিতেই তৈরি করতেছি আমাদের এই যশোরে। আমাদের যশোরে কিন্তু নোনা পানি নেই, যে যে কোনো নদীর সাথে সংযোগ আছে তা না। আমাদের নিচের গভীর নলকূপের থেকে মিষ্টি পানি ওঠে, সেই মিষ্টি পানি না।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা রুই মাছ দেখাচ্ছি, দেখেন জি থ্রি রুই মাছ, অনেকে চাচ্ছে জি থ্রি রূপালী রুই, সেটাই দেখাচ্ছি আপনাদের মাঝে। এটা অনলি তেরোশো টাকা কেজি ভাই। কেজিতে আপনার পনেরো পনেরো হাজার লাইনের মাছ এটা, হ্যাঁ চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, অনলি তেরোশো টাকা কেজি।
এটা এক কেজিতে কত টাকা আসছে? পনেরো হাজার লাইনে মাছ তেরোশো টাকা অনলি তেরোশো। মাছের দাম তো অনেক কমাই দিয়েছে,
জি ভাই অনেক কমাই দিচ্ছি, সামনে আবার বেড়ে যাবে।
মাছের দাম আস্তে আস্তে বেড়ে যাবে।
হ্যাঁ সামনে এরকম মাছ সবসময় অ্যাভেলেবেল পাবেন, কারণ ডিমের সিজন আস্তে আস্তে কমে যাচ্ছে। ডিম এখনো এই ধান সম্পর্কে আপনার হলো এক দেড় কেজি, এক দেড় কেজি লাখ আপনি এখনো এক দুই মাস পাবেন। এটা অনলি তেরোশো টাকা জি থ্রি রুই মাছ, কেজিতে চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ।
তো এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা গ্লাস কাপ দেখাচ্ছি, অনেক চাষি ভাইরা চায় যে বড় গ্লাস কাপ নেবো, একটু সাইজই ভালো, কেজিতে তো পনেরো ষোলো হাজার লাইনের মাছ, সেই গ্লাস কাপটাই আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। সেই গ্লাস কাপটা হলো আপনাদের এই মাঝেই দেখাচ্ছি, দেখেন মাছের কোয়ালিটি। এটা কেজিতে চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, অনলি ষোলোশো টাকা কেজি, অনলি ষোলোশো টাকা
অনলি ষোলোশো টাকা। কেজিতে কত বললেন? চোদ্দ পনেরো হাজার, এক মাত্র ষোলোশো টাকা।
কেজিতে চোদ্দ পনেরো হাজার লাইনের মাছ, ষোলোশো টাকা কেজি ভাই।
চাষি ভাইরা অরিজিনাল গ্লাস কাপ মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন দানায় দানায় ভরপুর অরিজিনাল গ্লাস কাপ এটা।
দেখেন দানায় দানায় ভরপুর, অরিজিনাল গ্লাস কাপ, অরিজিনাল একদম চকলেট কালার, ফেব্রিক চকলেট কালারের মাছ। যদি নিতে ইচ্ছুক থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখালাম আসলে অল্প কিছু মাছ দেখালাম। এই আমার হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব মাছই আছে, সব মাছ কিন্তু ভিডিওর সামনে তুলে ধরতে পারি না। আমার চাষি ভাইরা বলে যে ভাই আপনারা তুলে ধরেন না কেন, আসলে ভাই ফোন দিলে তো জানতে পারছেন, একটা মিডিয়ার প্রচার হয়ে গেল এবং ফোন দিচ্ছেন সবকিছু জানতে পারছেন, এবং আমার এখানে এসে আপনি সরাসরি এসে ঠিকানা অনুযায়ী চলে আসতে পারছেন। আমার ঠিকানা যশোর চাঁচড়া মাগুরপট্টি সবজিবাগ দুই নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারি, ঢুকে ডানাতে ভৈরব মৎস্য হ্যাচারি। তা আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ অনেকে আছে যে ফুল ভিডিও না দেখে টেনে টেনে দেখে এবার মাছের রেট কত ভাঙতেছে এইগুলো বলতে পারে না। আবার অনেকে আছে দেখা যাচ্ছে পাঁচ দিন আজকে একটা ভিডিও আপলোড হয়েছে, আসলে ভিডিওটা আপলোডের মাছ কিন্তু একদিনে কিন্তু থাকে না, ওটা খালি হয়ে যায়। আজকে হচ্ছে সেই ভিডিওটা পাঁচ দিন পরে তার সামনে গেল, সে বলতেছে ভাই আপনি তো ভিডিওতে এই রেট বলেছেন, এই এত ভাঙা বলেছেন। কাঁচামালের রেট কিন্তু আপ ডাউন হয়, সবসময় একরকম মাছ থাকে না। আজকে দেখাচ্ছে মাছ বড় উঠতেছে, কালকে ছোট উঠতে পারে, যখন যেরকম। আজ এই পর্যন্ত, সামনে নতুন কিছু নিয়ে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে নিয়ে তুলে ধরবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।